হাফিজুর রহমানের মাহফিল লাফায় কেন? লাফায় কেন? আমি কি করে বলবো লাফায় কেন? এই যে লাফা লাফি, এগুলো কোনো ইসলাম না, এগুলো মানুষ বানিয়েছে। একজন সাহাবী নবীকে যা দিয়েছে আপনার সারা দুনিয়ার মানুষ মিলে দিতে পারবে? সাহাবীদের জীবন পড়ে দেখেন কে কোথায় লাফিয়েছে, যদি দেখাতে পারেন আমি এখনই দরকারে লাফাবো। এগুলো সব বানোয়াট ভ্রান্ত ধারণা। ওদের আবেগ আসে জিকির করতে গেলে। এত আবেগ যদি আসে, এই বাঁশ ধরে না মান্দার গাছ ধরে তোর ওঠা লাগবে। তোর কত আবেগ আছে আমি দেখবো। এগুলো বাটপারি, সেটারি ভণ্ডামি ছাড়া কিচ্ছু না। ইসলামকে আজ হাসির পাত্র বানিয়ে ফেলেছে।
উজানি যা, উজানি যা, আল্লাহ উজানি যা, তারপরে বুঝবে খোদা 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 খোদা, আল্লাহ আল্লাহ।
এই কনে ওসানির পীর সাহেব
আল্লাহ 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 চোনাকুন আল্লাহ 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 আল্লাহ।
কোন কোন পীর সাহেব এমন লাফালো লাফায়, পীরও লাফায় ও লাফায়। একজন সাহাবী যা দিয়েছে নবীকে তার দুনিয়ার মানুষ মিলে দিতে পারবেন না, তা আপনি কেন লাফান? সাহাবীরা লাফিয়েছে, ভণ্ডামি করা যায় পান না, জায়গা পান না। ওরা ওইগুলো দেখে আর মনে করে ইসলাম মনে হয় এরকম। ইসলাম কি এরকম নাকি? এই জন্য ইসলামকে আপনি হাসির পাত্র বানাতে পারেন না। আল্লাযীনা তাখাযু দীনাহুম লাহওয়া ওয়া লাইবা ওয়া গররাতহুমুল হায়াতুদ দুনিয়া। কোরআনে কারিমে আল্লাহ বলেন, যারা ইসলামকে হাসির পাত্র বানিয়েছে দুনিয়ায় খেল তামাশার এই জীবনে হাসি তামাশা খেল তামাশার মতো মনে করে, এরকম যারা দৃশ্য করে, আমি আল্লাহ তাদের দুনিয়ার জীবনে ধোকায় ফেলে রেখেছি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ওবায়দুল কাদের, জেনারেল শিক্ষিত এরা, এদের সামনে যখন এই লাফালাফি একটা ভিডিও যায়, ওরা মনে করবে হুজুর মনে হয় যা করছে এটা ইসলাম, এই ইসলাম মনে হয় এরকমই, আমিও লাফাই। এই ভণ্ডামিগুলো বাদ দেন।
অনেকে এই যুগে গর্ব কইরা কয় না, এই যুগে কোরআন নাজিল হইলে আমার বাপদাদার নাম থাকতো।
আজকে কোরআন নাযিল হইলে হযরত ইসহাকের কথা চলে আসতো, আজকে কোরআন নাযিল হইলে সৈয়দ ফজলুল করিমের কথা চলে আসতো।
আরে পাগল, তোর বাপদাদার নাম থাকলে কি হইতো? কোরআনে তো যায়েদ রাদিয়াল্লাহু আনহু বাদে কোনো সাহাবীর নাম নাই, আবু বকর নাই, ওমর নাই, ওসমান নাই, আলী নাই, আশারায়ে মুবাশশারার কেউ নাই, আরে হাসান হুসাইন নাই, কে আছে কোরআনে? এক যায়েদ বিন সাবেত, যায়েদ বিন হারেসা বাদে একজন বাদে কেউই তো নাই কোরআনে। তো তাই বলে তাদের দাম কমে গেছে? কোরআনে ফেরাউন আছে, হামান আছে, কারুন আছে, শয়তান আছে, ইবলিস আছে, তাগুত আছে, বাতিল আছে, আবু লাহাবও আছে। তো তোর বাপেরটা থাকলে কোন ক্যাটাগরিতে যেত? ফেরাউনের ক্যাটাগরিতে না জায়েদ ক্যাটাগরিতে? কোরআনে থাকলেই কি দামি হয়ে যায় নাকি?
আর বাংলাদেশে কত ভন্ড পীর, যাদেরকে আমরা হক্কানি মনে করি, এই ভণ্ড পীরেরা তাদের মুরিদদেরকে জানাচ্ছে কোনো চিন্তা নেই, কিয়ামতের দিন আমার দাদা যান আমার বাবা যান জাহাজ নিয়ে বের হবে।
আল্লাহ সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ।
যখন কিয়ামতের ময়দানে বড় বড় জাহাজ দিয়ে রওনা করবে, তোমার আমার যদি এই বয়া বুকের ভিতরে থাকে, ডাক দিয়ে বলবে, ও আমার দুনিয়াদার বাবারা চরমোনাইতে আসছে, বাবারে নৈরাশ হইয়েন না।
এর চাইতে বড় মিথ্যা কথা, ধোঁকাবাজি, প্রতারণা আর বাংলাদেশে কে করছে বলেন? সব চাইতে বড় প্রতারক, মিথ্যাবাদী এখন এই পীর। পীর নাম নিয়েছে।
কে আপনি যদি হাত পাখা প্রতীকে ভোট দেন তাহলে ভোটটা পাবে আল্লাহর নবী। যদি আপনি নৌকা মার্কায় ভোট দেন ভোটটা পাবে বর্তমান প্রাইম মিনিস্টার শেখ হাসিনা। আপনি যদি ধানের শীষে ভোট দেন তাহলে ভোটটা পাবে খালেদা জিয়া। আপনি যদি অন্য প্রতীকে ভোট দেন ভোট পাবে তাদের নেতা। আর আপনি যদি হাত পাকায় ভোট দেন, হাত পাকায় ভোট দিলে ভোট পাবে ইসলাম এবং আল্লাহর নবী।
ভালো করে শোনেন, যাদের কোনো চাকরি নেই, ব্যবসা নেই, বাণিজ্য নেই, কর্মজীবন নেই, পীরের নাম নিয়ে শুধু বসে বসে খায় আর পেট আর জহব্বা বড় করে, এগুলো পীর না, এগুলো শয়তানের ভাইরা ভাই। ধোঁকাবাজি করছে জাতির সাথে। তো চাকরি নেই, বাকরি নেই, ব্যবসা নেই, বাণিজ্য নেই, কর্মজীবন নেই, তুই খাস কি? আল্লাহর ওলি তো এই যে লোকটা যে কাজ করে খাবে, ওর কোনো কাজ নেই, কাম নেই, শুধু হাদিয়া তোফা নেয় আর খায়।
ব্যবসার যে পরিস্থিতি, মুরগি খুঁজি টিটি টিটি আ টিটি টিটি, বাপদাদার আমলের স্মৃতি ধইরা রাখতে চাই, মাগার কেমনে ধরুম ভাই? কন্ত টুকুর টাকুর সদাই বেচা কয় টাকা কামাই, কন্ত টুকুর টাকুর সদাই বেচা কয় টাকা কামাই, কন্ত টুকুর টাকুর সদাই বেচা কয় টাকা।
আর মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে রেখেছে। সবচাইতে বড় প্রতারক এই বাংলাদেশে এই পীর। যারা বলে জাহাজ নিয়ে কিয়ামতে আমার দাদা আমার বাবা বের হবে, ময়দান থাকবে তা আমার ময়দান, তোর জাহাজ চলবে কোন কায়দায়? ভন্ডাও।
আল্লাহ সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ যখন কিয়ামতের ময়দানে বড় বড় জাহাজ দিয়ে রওনা করবে, তোমার আমার যদি এই বয়া বুকের ভিতরে থাকে, ডাক দিয়ে বলবে, ও আমার দুনিয়াদার বাবারা চরমোনাইতে আসছে, বাবারে নৈরাশ হইয়েন না।
আমার দৃষ্টিতে এখন এই পীরের চাইতে প্রতারক পীর বাংলাদেশে আর নেই। অন্যান্যরা তো ধোকা দেয় এমনি, আমরা জানি ও ভণ্ড, আর এরা ধর্মের নামে লেবাস পরে ধোকা দিচ্ছে। মানুষ মনে করে না দাদা যান বাবা যান জাহাজ নিয়ে আসবে, আস্তে করে উঠবো চলে যাবো। নবী সেজদায় পড়ে আছে, কোল কিনারা পাচ্ছে না, আর ও দাদা যান।
সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি আব্বাজা ইন্তেকালের পর দেখছেন কেনা কেনা
কি বলছে? আসমান একেবারে পরিষ্কার ঝকঝক ঝকঝক, হঠাৎ একটু মেঘাচ্ছন্ন হইয়া পিরপির করে একটু কাইন্দে আবার যেই আকাশ সেই আকাশ, সূর্য আবার পরিষ্কার হয়ে গেছে। আসমান কাইন্দে বিরহ বেদনা দেখাইয়া আল্লাহর কুদরত বিদায় দিয়া চলে গেছে। কথা ঠিক কি না? এমন জীবন্ত।
আপনি বলেন তো, আপনার কমন সেন্সের যদি কমন বাদ দিয়ে শুধু সেন্স থাকে, তাহলে এরকম গাঁজাখড়ি কথা বিশ্বাস করা ঠিক?